নতুন এআই টুল যা দিয়ে আপনি ফ্রিতে ভিডিও তৈরি করতে পারবেন। অনেকের হয়তো বিশ্বাস হচ্ছে না, ভাই ফ্রিতে ভিডিও তৈরি করা যায় না। এই যে এই ভিডিওগুলো দেখুন, আমি ফ্রিতে তৈরি করেছি। এত সুন্দরভাবে ভিডিওটা তৈরি করে দিবে, কেউ বুঝতেই পারবে না যে আপনি এআই দিয়ে ভিডিওটা তৈরি করেছেন। আরও অনেক ফিচার, আরও অনেক সুবিধা এই টুলস থেকে পাবেন। নতুন এই এআই টুলের সুবিধাগুলো নেওয়ার জন্য আপনারা গুগল ক্রোমে চলে আসবেন। সার্চ বক্সে লিখতে হবে টেকলিন। যখন লিখে সার্চ করবেন তাদের অফিসিয়াল ওয়েবসাইট চলে আসবে। এইখানে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পর উপরে দেখুন একটা সার্চ বক্স পাবেন, এইখানে টাচ করতে হবে। এইখানে লিখে দিবেন ডি টি টি, লিখে সার্চ করবেন। সার্চ করার সাথে সাথে দেখবেন একটা পোস্ট চলে আসবে। এই পোস্টের উপরে টাচ করে দিবেন। পোস্টের উপরে ট্যাপ দেওয়ার সাথে সাথে এখান থেকে নিচে চলে আসবেন। এই যে দেখুন, আমি এখান থেকে নিচে চলে আসবো। যেই কাঙ্ক্ষিত অ্যাপ্লিকেশনটা দিয়ে কাজগুলো করতে পারবেন ফ্রিতে, এই লেখাটার উপরে টাচ করে ওই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করতে পারবেন আপনার মোবাইলটার মধ্যে। আর ড্রোন সিন যে প্রম্পট আছে, এই প্রম্পট কিন্তু আপনি চাইলে এখান থেকে কপি করে নিতে পারেন। এই ড্রোন সিন প্রম্পট দিয়ে খুব সহজেই ড্রোন ভিডিও তৈরি করতে পারবেন। ধরুন আপনি কোথায় দাঁড়িয়ে আছেন, ব্রিজের উপরে, ছাদের উপরে, সেই পিকচারটা দিয়ে ড্রোন ভিডিও তৈরি করতে পারবেন। কেউ বুঝতেই পারবে না যে এআই দিয়ে আপনি এই ভিডিওটা তৈরি করেছেন। তো এইখানে টাচ করে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন। আমি অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে রেখেছি আগে থেকেই, সোজা ওই অ্যাপ্লিকেশনে চলে আসব। একটা গুগল অ্যাকাউন্ট দিয়ে অ্যাকাউন্ট করতে হবে। এই লেখাটার উপর টাচ করে দিবেন। যে কোনো একটা গুগল অ্যাকাউন্ট এখানে অ্যাড করলেই হবে। আমি একটা গুগল অ্যাকাউন্ট অ্যাড করে দিলাম। এইখানে দেখুন করস একটা আইকন চলে আসছে, এই করস আইকনটার উপর টাচ করতে হবে। ট্যাপ দেওয়ার সাথে সাথে এইখানে দেখুন ক্রিয়েট ভিডিও লেখা আছে, ক্রিয়েট ভিডিও, এই অপশনটার উপর ট্যাপ দিবেন। এখান থেকে প্লাস আইকনে চলে আসবেন, আপনার গ্যালারিটা শো করবে। গ্যালারি থেকে যে ছবিটা দিয়ে আপনি ভিডিও তৈরি করতে চান ছবিটা দিয়ে দিবেন। তারপরেও কিন্তু এখানে প্রম্পট লিখতে পারবেন। অটোমেটিক একটা ভিডিও আপনাকে তৈরি করে দিবে। অটোমেটিক আমাকে একটা ভিডিও তৈরি করে দিল। এই যে দেখুন, মানে এত সুন্দরভাবে ভিডিওটা তৈরি করে দেখে বুঝতেই পারবে না যে এটা একটা এআই ভিডিও। এখন আমি ড্রোন ভিডিওটা তৈরি করব, ড্রোন সিন। আমি ড্রোন সিন পেস্ট করে দিলাম। আমি জেনারেটে আবার টাচ করব, আমাকে আবার ভিডিও তৈরি করে দিবে। এই যে দেখুন জেনারেট হচ্ছে। অলরেডি কিন্তু ড্রোন ভিডিও আমাকে তৈরি করে দিল। এই দেখুন মিউজিক দিয়ে দিয়েছে, অটোমেটিক দিয়েছে আর কি। আপনি যে মিউজিক চাইবেন ওই রকম মিউজিক আপনাকে দিবে। এক কথায় প্রম্পটের মধ্যে যা লিখবেন ছবিটা দিয়ে ওই রকম করেই আপনাকে ভিডিওটা তৈরি করে দিবে। আরও একাধিক ফিচার কিন্তু এই এআই টুলসের মধ্যে পাবেন। আর এই ভিডিওটা গ্যালারিতে নেওয়ার জন্য এখানে দেখুন ডাউনলোড আইকন আছে, এখানে ট্যাপ দিবেন। যদি পারমিশন চাই অ্যালাউ করে দিবেন, আপনার গ্যালারিতে চলে যাবে এই ভিডিওটা সম্পূর্ণ ফ্রিতে।